প্রধান বক্তা সহ বক্তাবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, নানা স্থান থেকে আগত সংগ্রামী সুধী সাথীবৃন্দ, অনুষ্ঠানের আয়োজক সমাজতান্ত্রিক ক্ষেতমজুর ও কৃষক ফ্রন্ট এবং সমাজতান্ত্রিক মহিলা ফোরামের নেতৃবৃন্দ, নওগাঁ জেলায় অনুষ্ঠানকে সফল করে তুলতে অক্লান্ত পরিশ্রমী নেতা কর্মী সমর্থক সুধীবৃন্দ, উপস্থিত সর্বস্তরের ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, আদিবাসী, পেশাজীবী, সংবাদকর্মী সবাইকে সশ্রদ্ধ সালাম ও রক্তিম অভিনন্দন। আমরা আজ এমন একজন মানুষের জন্ম শতবর্ষ স্মৃতি ধরে রাখতে এবং সেই উপলক্ষে স্মরণ কর্মসূচি পালন করতে নওগাঁর মুক্ত মঞ্চে একত্রিত হয়েছি, যিনি আমাদের জাতীয় জীবনের দীর্ঘ সংগ্রামী ইতিহাসের এক বিশেষ অধ্যায়ের অন্যতম বিশিষ্ট উজ্জ্বল নক্ষত্র। তিনি ইলা মিত্র। জমিদার পরিবারের আকর্ষণ ও সদ্য বিভক্ত ভিনদেশি জীবনের বৈভব উপেক্ষা করে সাথী হয়েছিলেন ভাগ্যবঞ্চিত নিপীড়িত কৃষক আদিবাসীদের তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিতে। স্বামী কৃষক আন্দোলনের নেতা রমেন মিত্র ছিলেন অনুপ্রেরণাদায়ী সাথী। ইলা মিত্র পুরুষ কৃষকদের পাশাপাশি অসংখ্য কিষানী নারীদেরও জাগিয়েছিলেন অধিকার আদায়ের সংগ্রামী প্রেরণায়, যেমন দীনেশ্বরী, জয়মণি, রোহিণী, ভান্ডারী, ফুলেশ্বরী, ভূতেশ্বরী, মধুমণি, যমুনা, সরলা, এ ধরনের অনেক আত্মত্যাগী সংগ্রামী বীর নারীদের কথা আনা যায়। ইলা মিত্র ছিলেন তাদের আদর্শ। গোটা উত্তরবঙ্গ জুড়ে গণমানুষের কাছে ইলা মিত্র পরিচিত হয়ে উঠেছিলেন রানী মা হিসাবে। এখনো বয়স্ক মানুষেরা তাকে ওই নামেই সম্বোধন করেন। আজ যখন বিশ্বজুড়ে পুঁজিবাদ সাম্রাজ্যবাদের তৃপ্তি নাশা আধিপত্য বিস্তারের অভিযান চলছে, দেশে পালাক্রমে লুটতরাজের ধারা শান্তি, সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে ধুলায় লুটিয়ে দিচ্ছে, তখন মজনু শাহ, সিধু কানু, সূর্য সেন, প্রীতিলতা, আশফাকুল্লাহ, শামসুজ্জোহা, আসাদ, মনুমিয়া, সার্জেন্ট জহুর, আজাদ রুমি, একাত্তরের শহীদ বুদ্ধিজীবী আবু সাইদ মুগ্ধ, কর্নেল তাহের, সিরাজ শিকদার, নূর হোসেন সহ অসংখ্য শহীদদের স্মৃতি সামনে আনা দরকার। অপসংস্কৃতি ও সুবিধাবাদের প্রবল জোয়ার ঠেকিয়ে এগিয়ে যাওয়ার তাগিদে ইলামিত্র ইলামিত্র তথা রানীমাকে স্মরণের স্মৃতি মন্দির থেকে সামনে আনা দরকার। আমাদের দেশের কৃষক, আদিবাসী, শ্রমজীবী, পেশাজীবী, ছাত্র জনতার নবজাগরণের প্রয়োজনে শুধু ক্ষমতার হাত বদল নয়, ব্যবস্থা বদলের তথা মুক্তিযুদ্ধের মৌল চেতনা সমাজতন্ত্রের সংগ্রাম এগিয়ে নিয়ে কৃষকরা, শ্রমিকরাজ কায়েম করার তাগিদে সেই শপথে সমাজতান্ত্রিক ক্ষেতমজুর ও কৃষক ফ্রন্ট এবং সমাজতান্ত্রিক মহিলা ফোরামের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে উজ্জ্বল দিনের উজ্জ্বল উপস্থিতিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ব্রিটিশ পাকিস্তান ঔপনিবেশিক বিরোধী ও স্বাধীন বাংলাদেশের মুক্তি অন্বেষায় আত্মোৎসর্গকারী সংগ্রামীদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে আমি আজকের এই উদ্বোধন ঘোষণা করছি। জয় সমাজতন্ত্র, জয় জনতার জয়।